আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা একই সাথে আলোচনা শুনবো, জানবো, বুঝবো আন-নূরু, আলো প্রজ্বলনকারী allah পাকের এই বিশেষ নাম পাঠে কি ফজিলত রয়েছে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আর নূরু, আলো প্রজ্বলনকারী যে ব্যক্তি জুমার রাতে 7 বার সূরা নাবা এবং 1000 বার আন-নূরু, জুমার রাতে মাত্র 7 বার সূরাত আন-নাবা এবং আন-নূরু এই নামটা 1000 বার পাঠ করবে জুমার রাতে, allah পাক তার অন্তরকে ঈমানের আলো দিয়ে আলোকিত করে দিবেন, প্রজ্বলিত করে দিবেন। ঈমানের আলোতে তার মন আলোকিত হয়ে উঠবে ইনশাআল্লাহ। এটা এমন গুরুত্বপূর্ণ একটা আমল, allahর আলোর মাধ্যমে, allahর রঙে রাঙানোর মাধ্যমে একটা আমল। সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাহ। allah পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন, তোমরা allah পাকের রং ধারণ করো। অর্থাৎ allah পাক কোরআন হাদিসের মধ্যে আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন সেটা অনুসরণ করো। যাই হোক, আশা করছি উপকৃত হয়েছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।